ও অভিনন্দন। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে Flagyl ট্যাবলেট। এই ট্যাবলেটটির জেনেরিক নেম বা গ্রুপ নেমটি হচ্ছে মেট্রোনিডাজল। আর এই ট্যাবলেটটি বাজারজাত বা প্রস্তুতকারক কোম্পানিটি হচ্ছে বাজারের সুনামধন্য কোম্পানি সানোফি বাংলাদেশ লিমিটেড। আজকে আমরা জানবো এই Flagyl ট্যাবলেটটি কী কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম, ডোজ, গর্ভাবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের ওষুধ সম্পর্কে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে থাকেন। এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। Flagyl 400 mg tablet. এখন আমরা জানবো এই ট্যাবলেটটি কী কারণে সেবন করা যেতে পারে বা তার কার্য ও নির্দেশনা। 1. প্রোটোজোয়া ও ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত রোগসমূহ দূর করার ক্ষেত্রে এই ট্যাবলেটটি নির্দেশিত, যেমন 1. ডায়রিয়া ও আমাশা রোগসমূহ চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 2. দাঁতের তীব্র ইনফেকশন দূর করার চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 3. মহিলাদের সাদা স্রাব দূর করার চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 4. তীব্র মাড়ির আলসার দূর করার চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 5. মস্তিষ্কের ক্ষত দূর করার চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 6. নিউমোনিয়া রোগসমূহ চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 7. পায়ের আলসার দূর করার চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। 8. পেটের পেপটিক আলসার ও ক্ষত দূর করার চিকিৎসায় এই ট্যাবলেটটি নির্দেশিত। তো এই Flagyl ট্যাবলেটটির কার্যকারিতা বা নির্দেশনা বলতে গেলে এগুলোই। এখন আমরা জানবো এই ট্যাবলেটটি সেবনবিধি বা ডোজ। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের স্বাভাবিক মাত্রাটি হচ্ছে একটি করে Flagyl ট্যাবলেট ডেলি 3 বার এই ট্যাবলেটটিকে সেবন করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। এখন আমরা জানবো এই ট্যাবলেটটি সেবন করার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধামন্দা দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা করতে পারে, ফুসকুড়ি দেখা দিতে পারে, স্নায়ুর দুর্বলতা দেখা দিতে পারে ইত্যাদি। এ সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রত্যেকটি ব্যক্তির মাঝে দেখা যায় না, মাঝে মধ্যে কিছু কিছু ব্যক্তির মাঝে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তনদানকালে মায়েরা এই ট্যাবলেটটি সেবন করতে পারবে কিনা? গর্ভাবস্থায় ও স্তনদানকালে মায়েদের যদি বেশি সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। এই Flagyl 400 mg ট্যাবলেটের মূল্য কত? এই Flagyl 400 mg এক পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে 2 টাকা। সতর্কতা, যাদের বৃক্ক ও যকৃতের সমস্যা রয়েছে তারা সতর্কতার সাথে এই Flagyl ট্যাবলেটটি সেবন করতে হবে এবং প্রত্যেকটি ওষুধ ও প্রত্যেকটি মেডিসিন সেবন করার পূর্বে একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।